Das Realtors আপনাদের স্বাগত। আজকে দেখুন একটা টু BHK নিয়ে এসেছি, রিসেল প্রপার্টি আছে বারোশো কুড়ি স্কোয়ার ফিটের, ফোর্থ ফ্লোর, তাও কমপ্লেক্সের মধ্যে। এটা হচ্ছে ভিআইপি যে আপনার হলদিরাম আছে তার একদমই কাছে। জায়গার নাম হচ্ছে পঞ্চবতী গার্ডেন। আর এটা হচ্ছে আপনার মেন রোড থেকে হেঁটে খুব জোর হলে দু মিনিট সময় লাগবে। চলুন তাহলে এবার একটু লোকেশনটা আপনাদের বুঝিয়ে দিই। আমি দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ভিআইপি হলদিরামের উপরে, একদম মেন রোডের উপরে। এখানে হচ্ছে মেট্রো স্টেশন পাচ্ছেন আপনি। এখান থেকে হেঁটে আপনার সে দু মিনিট সময় লাগবে আপনার প্রপার্টিতে পৌঁছাতে। একদম খুব ভালো মানে পরিবেশের মধ্যে খুব ভালো জায়গাতে রয়েছে, যাতায়াতের জন্য খুব সুবিধা, এই জায়গাটা সকলেই চেনে। চলুন তাহলে এবারে ফ্ল্যাটের লেআউটটা দেখাই। আমরা ঠিক দেখুন যে কমপ্লেক্সটা দেখাবো সেটা হচ্ছে রয়্যাল রেজেন্সি। এখানে রয়েছে তো তিনটে টাওয়ার রয়েছে। এখানে আপনি পাচ্ছেন হচ্ছে যেগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে আপনার কমিউনিটি হল আছে, পাওয়ার ব্যাকআপ, সিসিটিভি, চব্বিশ ঘন্টার সিকিউরিটি আছে। আর যে ফ্ল্যাটটা আপনার দেখাবো সেটা হচ্ছে এর মধ্যেই এই ব্লকেই রয়েছে, তা হচ্ছে আপনার ফোর্থ ফ্লোরে আছে, বারোশো কুড়ি স্কোয়ার ফিটের, সঙ্গে হচ্ছে গ্যারেজও রয়েছে। চলুন তাহলে এবারে ঠিক উপরে উঠি। এবারে দেখুন আমরা ঠিক ফ্ল্যাটে ঢুকছি। আমরা ঢোকার সময় দেখুন আমরা ঠিক আপনার নর্থ থেকে সাউথের দিকে ঢুকছি। এটা হচ্ছে আপনার ফ্ল্যাট, যেটা হচ্ছে বারোশো কুড়ি স্কোয়ার ফিটের। এটা হচ্ছে আমরা ঠিক লিভিং এরিয়াতে রয়েছি। দেখুন যথেষ্ট বড় সাইজের লিভিং এরিয়া। আর এখানে দেখতে পাচ্ছেন যে শোকেসগুলো রয়েছে, এগুলো সব আপনারা পাবেন। আর প্রপার্টি এজ হচ্ছে আপনার সাত বছর পুরনো রয়েছে। আর এই যে ড্রয়িং আপনার যে লিভিং এরিয়াটা দেখছেন, এটা হচ্ছে আপনার পুরোটাই সব মার্বেল ফিনিশিং আছে, নিচে ফ্লোর। আর এইদিকে একটা হচ্ছে বেডরুম আছে, অনেক বড় বেডরুম। আর এই পাশে হচ্ছে আর একটা বেডরুম রয়েছে। আর এই সামনেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওপেন কিচেন। কিচেনটা দেখুন, নিচে আপনার কভার করা আছে, উপরেও কভার করা আছে। এখানে হচ্ছে আপনার, আর ঠিক এই পাশটা হচ্ছে আপনার হচ্ছে একটা জানলা রয়েছে। আর এখানে হচ্ছে একটা বেসিন রয়েছে, এটা হচ্ছে জানলা, একটা বেসিন দেখতে পাচ্ছেন। লিভিং এরিয়াটা যথেষ্ট বড় সাইজের। এখানে কিন্তু আপনার হচ্ছে পঞ্চবতী গার্ডেন, খুবই ভালো জায়গা, যারা চেনেন অবশ্যই জানেন। এর এই জায়গাটা হচ্ছে আপনার একটা যেটা বেডরুম আছে সেটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার যথেষ্ট বড় সাইজের বেডরুম, কিন্তু ছোট নয়, প্রায় দুটো বেডরুম হয়ে যাবে এরকম সাইজ রয়েছে বেডরুমের। দেখুন এবারে ঠিক কতটা লম্বা, এটা হচ্ছে আপনার প্রায় চব্বিশ ফুট, আর এইদিকে হচ্ছে আপনার বারো ফুট লম্বা চওড়া রয়েছে বেডরুম। আর ওইখানে দেখুন আপনার একটা লফট করে দেওয়া আছে। আর সামনে দেখুন একটা এসি পয়েন্টও করা আছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় সাইজের রুম। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট।
টয়লেটের মধ্যে একটু দেখাই, এখানে হচ্ছে আপনার আউটলেট করা আছে, কোমোড আছে, আর এখানটা হচ্ছে আপনার একটা বেসিন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। আর এই বেডরুমের সঙ্গে কিন্তু একটা ব্যালকনিও রয়েছে, যেটা রয়েছে দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যালকনি আপনি পাচ্ছেন, এটা হচ্ছে ব্যালকনি আপনারা যেটা পেয়ে যাচ্ছেন। আর নিচেটা এটাই আপনার লবি এরিয়া। এই বেডরুমটা কিন্তু যথেষ্ট বড় সাইজের বেডরুম রয়েছে। যারা ভিজিট করতে চাইছেন অবশ্যই নিচে দেওয়া নম্বরগুলোতে যোগাযোগ করুন, অবশ্যই আপনারা এখানে ভিজিট করতে পারবেন, কোনো কিন্তু চার্জ নেই আমাদের। এবারে আমরা ঠিক আবার লিভিং এরিয়াতে এলাম, দেখাচ্ছি। এটাও কিন্তু যথেষ্ট লিভিং এরিয়া যথেষ্ট বড় সাইজের রয়েছেন। আর ঠিক এখানে হচ্ছে আর একটা বেডরুম রয়েছে, চলুন তাহলে এটা দেখাই এবারে। এখানে দরজার ফিনিশিংটা দেখছেন যথেষ্ট সুন্দর। আর এখানে একটা বেডরুম, ওখানে পুরো একটা লফট, আর এর সঙ্গে হচ্ছে অ্যাটাচ টয়লেটও রয়েছে। টয়লেটটা এবার একটু দেখাই। ঢুকতেই দেখুন আপনার হচ্ছে একটা বেসিন, শাওয়ার এরিয়া, আর এইটা হচ্ছে আপনার কোমোড, আর এখানে গ্লিজারও রয়েছে। টোটালটাই আপনারা পাচ্ছেন। তা হচ্ছে বারোশো কুড়ি স্কোয়ার ফিটের টু BHK রয়েছে ফোর্থ ফ্লোরে, আর সঙ্গে হচ্ছে একটা পার্কিংও রয়েছে। এটা হচ্ছে আর একটা বেডরুম, এটা ক্রস ভেন্টিলেশন পাচ্ছেন আপনি। এটা হচ্ছে সাইজ হচ্ছে আপনার বারো বাই এগারো ফুট লম্বা চওড়া রয়েছে। ওখানেও একটা এসি পয়েন্ট করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটাও আপনার হচ্ছে বারো বাই এগারো ফুট লম্বা চওড়া, এটা বেডরুমটার সাইজ। এটাও যথেষ্ট বড় সাইজের রয়েছে। দুটো টয়লেট পাচ্ছেন, তাও আবার অ্যাটাচ। আর এখানে হচ্ছে আপনার ওয়াশিং মেশিন রাখার জন্য পয়েন্ট করা আছে। এটার দাম হচ্ছে আপনার ফর্টি এইট ল্যাক্স, মানে হচ্ছে আটচল্লিশ লাখ টাকায় ওনারা ছেড়ে দেবেন পার্কিং সমেত। খুব ভালো জায়গায়, খুব ভালো লোকেশনে রয়েছে। যারা দেখতে চাইছেন অবশ্যই আমাদের নিচে কন্ট্যাক্ট নম্বর রয়েছে, সেখানে যোগাযোগ করুন। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সঙ্গে।